ক্যান্সার বিশেষজ্ঞ হোমিও মাঝে সরওয়ারই প্রথম যে এটা ঘোষণা দিয়া এই সেবা চালা যেতেছে।
সম্মানিত দেশবাসী, আমরা আপনাদের গণস্বাস্থ্য হোমিওতে, বিশেষ করে আমাদের হবিগঞ্জের গর্ব প্রেস ক্লাবের সম্মানিত সহসভাপতি, সাপ্তাহিক জনতা দলের সম্পাদক মামুন ভাই আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন, বিশেষ করে গণস্বাস্থ্য হোমিও ভিজিট করার জন্য। আমরা এই মুহূর্তে গণস্বাস্থ্য হোমিওতে আপনার যে ভিজিট করার জন্য আমাদের মামুন ভাই এসেছেন। আমার মামুন ভাই এই গণস্বাস্থ্য হোমিওতে অনেকবারই এসেছেন এবং অনেক ক্যান্সার রোগী উনি দেখেছেন নিজের চোখে যে সুস্থ হয়েছে, এবং ওনারও আত্মীয় স্বজনরা যে চিকিৎসাতে আসেন, সেই ব্যাপারে মামুন ভাইকে দুইটি কথা বলার জন্য বিনীতভাবে অনুরোধ করছি।
আমি কি বলবো, আমার স্নেহভাজন ডাক্তার সারোয়ার দীর্ঘদিন যাবৎ এই হোমিও চিকিৎসা সেবা দিয়ে আসছে। শায়েস্তাগঞ্জে যখন ইয়ে ছিল তখন আমি বসতাম বেশি। ঢাকাতে অফিস আছে, আমারও ঢাকা অফিস, হবিগঞ্জ অফিস আসলে একবার না দেখে পাই না। অনেক লোকই ভালো হয় আর অনেকে ভালো হয় না, এটা আসলে ভাগ্যের ব্যাপার। তবে ক্যান্সার বিশেষজ্ঞ হোমিও মাঝে সরওয়ারই প্রথম যে এটা ঘোষণা দিয়া এই সেবা চালা যেতেছে। এখন আপনারা যারা আজকে আসবেন, ঠিক মতো যদি ওষুধ খান বা ওনার নির্দেশ মেনে চলেন, আমার মনে হয় ভালো হবে। পাশাপাশি ডাক্তারের বলবো, আমি বিভিন্ন প্রতিষ্ঠানে ভিজিট করি যাই, যদি কর্মকর্তা বা প্রতিষ্ঠানের প্রধান সঠিকভাবে নির্দেশনা দেন, উনি রুগীদের প্রতি ভালোভাবে দেখেন এবং সঠিক ওষুধ দেন, তাহলে অনেকই ভালো হয়। তো আপনারাও আমি আশা করব ওনার নির্দেশনা মেনে চলেন এবং রোগের লক্ষণ বুঝে উনি যদি ওষুধ দেন তাহলে আশা করি ভালো হবে। এই বলে আমি আমার বক্তব্য।
মামুন ভাইকে ধন্যবাদ জানালাম আমরা আমাদের সেই গণস্বাস্থ্য হোমিও সম্পর্কে কথা বলার জন্য। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।